আজকে আমরা শুনব সীতাদেবীর অগ্নি পরীক্ষার ইতিহাস। কেন সীতাদেবীকে দিতে হয়েছিল এই চরম পরীক্ষা, কী ছিল এই অগ্নি পরীক্ষার তাৎপর্য? চলুন তাহলে শুরু করা যাক।
যুদ্ধ তখন শেষ হয়েছে, রাবণের পতন হয়েছে, লঙ্কার প্রাসাদ তখন শূন্য। লঙ্কার প্রাসাদে তখন শুধুই বিজয়ের পদধ্বনি ছাড়া আর কোনো শব্দ নেই। বিভিষণ রাজা হয়ে প্রথম দায়িত্ব নিলেন সীতাকে মুক্ত করার। তিনি সীতাকে মুক্ত করার নির্দেশ দিলেন। অশোক বাটিকার পথে যত দূত পাঠানো হয়, তারা প্রত্যেকেই এক নতুন আলো দেখতে পায়। ফুল ঝরা গাছের নিচে বসে আছেন এক সতীত্বের প্রতিমূর্তি। মুখে ক্লান্তির রেখা থাকলেও চোখে দৃঢ়তা, ঠোঁটে রামের নাম। রাক্ষসীরা নীরবে দূরে সরে যায়, কারণ আজ সীতার মুক্তির দিন। বিভিষণ নিজে এসে প্রণাম করে বললেন, মা, যুদ্ধ শেষ হয়েছে, লঙ্কেশ পতিত হয়েছেন, রামচন্দ্র আপনাকে আহ্বান করছেন রাজসভায় আসতে। সীতা ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার গতি মন্দিরের পূজারিনীর মতো শান্ত, কিন্তু চোখে যেন ঝড় জমে আছে। তিনি জানেন, আজ শুধু পুনর্মিলন হবে না, আজ কিছু একটা প্রমাণও চাইতে পারে সমাজ। রাজসভা পূর্ণ, বীরযোদ্ধারা দাঁড়িয়ে আছে দুই পাশে। রাম সিংহাসনের সামনে গম্ভীর মুখে। রামের চোখে কোনো আনন্দের ঝলক নেই, বরং এক কঠিন সংকল্পের ছাপ। সীতা প্রবেশ করতেই সমগ্র সভা নিস্তব্ধ হয়ে গেল। সবাই ভাবছে এখন আলিঙ্গন হবে, অশ্রু ঝরবে এবং দীর্ঘ বিচ্ছেদের অবসান ঘটবে। কিন্তু রামের মুখ থেকে যে কথা বেরোলো তা বজ্রপাতের মতো। রাম বললেন, জননী, আমি আপনার মুক্তির জন্য যুদ্ধ করেছি, কিন্তু আমি অযোধ্যার রাজা। আমার কর্তব্য প্রজাদের আস্থা বজায় রাখা। শত্রুর গৃহে দীর্ঘদিন থাকার কারণে অনেকের মনে সংশয় জন্মাতে পারে। আমি জানি আপনি নির্মল, কিন্তু আপনাকে আজ সেই পবিত্রতা প্রমাণ করতে হবে। এ কথা শুনে সবার মধ্যে এক তরঙ্গ ছড়িয়ে পড়ল। হনুমান অবাক, লক্ষন ক্ষিপ্ত, আর সীতার চোখে জল এসে গেল, ঠোঁট দৃঢ় হয়ে উঠল। সীতা ধীরে ধীরে এগিয়ে এসে রামের সামনে দাঁড়ালেন এবং বললেন, স্বামী, আপনার মনে যদি আমার প্রতি বিন্দুমাত্র সন্দেহ থাকে, তবে আমি আজই পৃথিবী ত্যাগ করব। কিন্তু যদি জানেন আমি মন, বাক্য এবং কর্মে আপনাকে ছাড়া আর কাউকে ভাবিনি, তবে এই পরীক্ষার কোনো প্রয়োজন নেই। রাম শান্ত কিন্তু কঠোর স্বরে বললেন, আমি সন্দেহ করি না সীতা, কিন্তু প্রজারা যেন কখনো প্রশ্ন না তুলতে পারে, এটাই আমার চাওয়া।
সীতা দীর্ঘশ্বাস ফেললেন। তার চোখে এক আভা, যেন হাজার বছরের তপস্যা সেখানে জ্বলছে। সীতা তখন বলছে, ঠিক আছে, রাজধর্ম পূরণ হোক, আমি অগ্নিকে সাক্ষী রেখে প্রমাণ দেব। বিভিষণ তখন আদেশ দিলেন বিশাল অগ্নিকুণ্ড তৈরি করার জন্য। কাঠ আনা হলো, ঘৃত ঢালা হলো, আর মন্ত্রপাঠের সাথে আগুন প্রজ্বলিত হলো। অগ্নিশিখা আকাশ ছুঁতে চাইছে, তার তাপে চারদিক লাল হয়ে উঠেছে।
হনুমান লক্ষণকে ফিসফিস করে বললেন, প্রভু, এ কেমন সিদ্ধান্ত নিলেন? মাতাজি তো দেবী স্বরূপা। লক্ষন দাঁতে দাঁত চেপে রইলেন, ভাইয়ের সিদ্ধান্তের বিরোধিতা করতে পারেন না, কিন্তু হৃদয় বিদীর্ণ হচ্ছে। সভায় উপস্থিত জনতারা গুঞ্জন করছে, কেউ কেউ রামের কঠোরতাকে সমর্থন করছে, কেউ কেউ বিরোধিতা করছে। এক বৃদ্ধা নারী ফিসফিস করে বলে ফেললেন, এখনকার যুগে এমন সতী স্ত্রী পাওয়া যায় না, তবু পরীক্ষা। রামচন্দ্র ন্যায়পরায়ণ, কিন্তু আজ তার হৃদয় যেন রাজধর্মে কঠিন হয়ে গেছে। সীতা সবার দিকে শেষবারের মতো তাকালেন, যেন এই দৃষ্টি প্রত্যেকের হৃদয়ে চিরকাল ক্ষুধাই হয়ে থাকবে। তিনি হাত জোড় করে বললেন, হে অগ্নিদেব, আপনি সর্বজ্ঞ, আপনি আমার হৃদয়ের সত্য জানেন। যদি আমি মন, বাক্য এবং কর্মে রামের প্রতি অটল থেকে থাকি, তবে আপনি আমাকে অক্ষত ফিরিয়ে দিবেন। এই বলে তিনি ধীরে ধীরে প্রজ্বলিত অগ্নিকুণ্ডে প্রবেশ করলেন। হঠাৎ দেখা গেল অগ্নিশিখা শান্ত হয়ে আসছে, যেন ফুলের পাপড়ি দিয়ে পথ তৈরি করছে। অগ্নিদেব স্বয়ং সোনালি আভায় দীপ্তমান হাতে সীতাকে কুলে নিয়ে বের হতে লাগলেন। সীতার শরীরে আগুনের বিন্দুমাত্র স্পর্শ নেই এবং তার গায়ে দেবীয় সুগন্ধ ও আলোকছটা ছড়িয়ে পড়ছে। অগ্নিদেব গম্ভীর কণ্ঠে বললেন, রঘুনন্দন, সীতাদেবী সতীত্বের প্রতিমা। তিনি মন, বাক্য, কর্মে আপনার প্রতি অনুগত ছিলেন। তার পবিত্রতা অক্ষুণ্ণ। এটি আমার সাক্ষ্য। রামের চোখ ভিজে উঠল। তিনি এগিয়ে এসে সীতাকে গ্রহণ করলেন। রাম তখন বললেন, জননী, আমার কর্তব্য আপনাকে কষ্ট দিয়েছে, এর জন্য আমার হৃদয় ব্যথিত। কিন্তু আজ সমগ্র বিশ্ব আপনার মহিমা জানল। হনুমান, লক্ষন, সুগ্রীব সবাই আনন্দে অশ্রু ফেলল। প্রজাদের মুখে উল্লাস। সতীত্ব, সত্য আর আস্থার বিজয় হলো। কি ছিল এই অগ্নিপরীক্ষার তাৎপর্য? সীতার এই অগ্নিপরীক্ষাটি শুধু সীতার অগ্নিপরীক্ষা নয়, এটি ছিল সমাজের কাছে এমন এক শিক্ষা যে সত্য, সতীত্ব এবং আস্থা সর্বদা জয়ী হয়। অগ্নি পাপকে দহন করে, কিন্তু নির্মলতাকে আশীর্বাদে রূপান্তরিত করে। ধন্যবাদ। যদি আপনাদের আজকের গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই করবেন আমাদের চ্যানেলটি।